Messi র অনুকরণ করলেন নাজমুল হাসান শান্ত। ফুটবলের মহাতারকা লিওনেল মেসি 2022 সালে কাতারে জিতেছিলেন তার স্বপ্নের বিশ্বকাপ। সেই রাতে ট্রফি নিয়েই ঘুমান মেসি। মেসির সেই ছবি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার মেসির অনুকরণ করলেন বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পাকিস্তানের বিপক্ষে প্রথমবার টেস্ট সিরিজ জয়ের পর ট্রফি নিয়েই ঘুমান অধিনায়ক শান্ত। আজ 4 সেপ্টেম্বর সকালে সেই ছবি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন তিনি। ছবির ক্যাপশনে শান্ত লেখেন, শুভ সকাল। শান্তর এই ছবিতে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট ভক্তরা। অনেকে শান্ত ও বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছেন, কেউ কেউ আবার মেসির অনুকরণ না করে ভিন্ন কিছু করার পরামর্শ দিয়েছেন। বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়কের দায়িত্ব পালন করেছেন অনেকেই। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলকে নেতৃত্ব দিচ্ছেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের ১৩তম টেস্ট অধিনায়ক তিনি। মাশরাফিকে যদি বাদ দেন, তাহলে টেস্ট ক্রিকেটে এখন পর্যন্ত টাইগারদের সফলতম অধিনায়ক শান্ত।